এক বছর আগেই গোপনে বিয়ে সেরেছেন অহনা। নতুন বছরই সুখবর জানালেন অভিনেত্রী। দীপঙ্করের সঙ্গে শৈশাবুদেই বিয়ে সেরেছিলেন 2023-এ অভিনেত্রী অহনা দত্ত।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
মাত্র 19 বছর বয়সেই দীপঙ্করের গলায় মালা দিয়েছিলেন অহনা দত্ত। এক বছর পর সুখবর জানালেন অভিনেত্রী। নতুন বছরে সুখবর জানালেন অহনা। জানালেন দীপঙ্করের সঙ্গে তার গাঁটছড়া বাঁধা আগেই হয়ে গিয়েছে। এক বছর আগের বিয়ের ভিডিও শেয়ার করলেন বছরের প্রথম দিনই অভিনেত্রী অহনা দত্ত। শৈশবদে বিয়ে হয়েছে তাদের। 2023 সালে ডিসেম্বর মাসে বিয়েটা সেরেছেন অভিনেত্রী। বিয়ের ভিডিও শেয়ার করার পাশাপাশি অভিনেত্রী জানিয়েছেন, প্রায় এক বছর আগে আমরা রেজিস্ট্রি করি। একটা 650 স্কোয়ার ফিটের ভাড়ার ফ্ল্যাটে আমাদের ওয়েডিং ভেন্যু বানাই এবং সাথে থাকে দীপঙ্করের পরিবারের সকলে। ওর মা তখন জীবিত এবং উনি সেদিন সব থেকে বেশি আনন্দে কেঁদেছিলেন। তাদের বিয়েতে নজর কাড়ে সিঁদুরদান, মালা বদল, আংটি বদলের মতো বিভিন্ন রিচুয়াল। অভিনেত্রীর বিয়ের খবর প্রকাশ্যে আসতেই যোগাযোগ করা হয় তার সঙ্গে। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে অভিনেত্রী জানান কেন তিনি এক বছর গোপন রেখেছিলেন তার বিয়ের কথা। অভিনেত্রীর কথায়, আমরা একসঙ্গে থাকার প্রথম দিন থেকেই, অর্থাৎ টলিগঞ্জে থাকাকালীন জানতাম এটা কোনো ছেলে খেলা হচ্ছে না, আমরা বিয়ে করে নেব জলদি। আমাদের বিয়ের সময় দীপঙ্করের মাও ছিলেন, আন্টি তো ভীষণ খুশি ছিলেন। এরপর এই বছর অর্থাৎ 2024 সালে উনি চলে যান। আসলে 2023 সালটা ভীষণ নেগেটিভ ছিল, তবে এই দুটো বছর আমরা প্রমাণ করতে পেরেছি যে আমরা সত্যি একে অপরকে ভালোবাসি। আর যারা আমাদের বিয়ের ব্যাপারটা জানতো না, তারাও কিন্তু গত কয়েক মাসে আমাকে বলেছে তোরা বিয়েটা কর এবার। কেউই জানতো না সেরকম আমাদের রেজিস্ট্রি হয়ে গেছে। না বলার কারণ একটাই, আমাদের মনে হয়নি এটা সঠিক সময় সবাইকে সবকিছু জানানোর। বিয়ে তো এমনিতেই ভীষণ ব্যক্তিগত ব্যাপার। এছাড়াও অভিনেত্রী জানিয়েছেন, ভিডিওটা পোস্ট করার অনেক দিন ধরে ইচ্ছে ছিল, নতুন বছরের প্রথম দিন মনে হলো শেয়ার করেই ফেলি। আসলে বিয়ের খবরটা আমরা পাবলিক করিনি ঠিকই, বা ভিডিও সামনে আনিনি, তবে হ্যাঁ, কেউ যখনই জিজ্ঞেস করতো তোরা কি বিয়ে করেছিস, আমরা বলে দিতাম হ্যাঁ আমরা তো বিবাহিত। এবার সবাই সেটা ভাবতো যে আমরা ইয়ার্কি মারছি। এবার দেখো, আমি তো অস্বীকার করিনি। আমার মনে হয়েছে 2025 সালটা খুব পজিটিভ একটা সময়। 2024-এ অনেক কিছু অ্যাচিভ করেছি, মানুষের কাছ থেকে ভালোবাসা পেয়েছি, মানুষ আমাকে আর দীপঙ্করকে চিনেছে, বুঝেছে। নেতিবাচক অনেক কম, ইতিবাচকই বেশি, তাই জানিয়ে দিলাম। অভিনেত্রীর মায়ের সঙ্গে এখনো তার যোগাযোগ নেই। এ বিষয়ে তিনি আরো বলেন, 2023 সালটা ভীষণ নেগেটিভ ছিল আমার জন্য। মানুষের কমেন্ট আরো অনেকভাবে আমাকে অপদস্থ হতে হয়েছে। আমি কোনোভাবেই কিছুতে জবাব দিইনি। আমি শুধু মনে মনে ভেবেছি সময় সবকিছু সঠিক করে দেবে। 2023 শেষ করে 2025-এ ঢুকলাম সেই একই মানুষের সঙ্গে। আমার সত্যি নতুন করে প্রমাণ করার আর কিছু নেই। অভিনেত্রীর মায়ের সঙ্গে সম্পর্ক এখনো খারাপ। এ বিষয়ে অভিনেত্রী বলেছেন, দেখো সব পরিবারেই তো ঝামেলা ঝগড়া অশান্তি হয়, পরিবারে ঝামেলা ঝগড়া অশান্তি সবারই হয়, তোমারও হয় আমারও হয়, যারা কমেন্ট করছেন আমার নানা রকম কথা বলছেন তাদেরও হয়। আমরা পাবলিক ফিগার বলে সামনে আসে, বেশি কথা হয়, এটা নিয়ে কিছুই তো আর করার নেই। বিয়ের পর কতটা বদলেছে অভিনেত্রীর জীবন সে বলতে গিয়ে জানিয়েছেন অহনা, ধুর কিছুই বদলায়নি, শুধু ভাড়া বাড়িতে বিয়ে করেছিলাম আর এখন নিজের বাড়িতে থাকছি। বাড়িতে থাকি আর কতক্ষণ যে কোনো দায়িত্ব নেব, দীপঙ্করের বাবাই সব দায়িত্ব নেন, সঙ্গে আমাদের কিছু ভালো ভালো হাউস হেল্প আছেন, ওরা আমাদের আর আমার দুটো ছোট্ট বাচ্চা অর্থাৎ মিষ্টি ও চিনিকে সামলান। অভিনেত্রী কথা বলছেন তার দুটো পোষ্যর। তবে এবার কি বড় করে কোনো রিসেপশন পার্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে অভিনেত্রী স্পষ্ট করে জানিয়েছেন, ভিডিও দেখে তো বুঝতেই পারছো ভীষণ একটা বাজেট ফ্রেন্ডলি বিয়ে। আমাদের কোনোদিনই প্ল্যান ছিল না যে ধুমধাম করে বিয়ে করব। আমরা সবসময় ভেবে এসেছিলাম একসঙ্গে থাকবো, সেটা বিয়ে না করে হোক বা করেই হোক, একসঙ্গে থাকাটাই আমাদের উদ্দেশ্য ছিল। সত্যি বলতে পার্টি বা রিসেপশনের কোনো পরিকল্পনা তো আপাতত নেই। দীপঙ্কর আর অহনার জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। আশা করব তাদের প্রত্যেকটা বছর এভাবেই ভালোবাসায় পরিপূর্ণ থাকুক।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।